তোমরা যারা মাধ্যমিক দেবে এই বছর, মানে দু হাজার আমাদের ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দেবে তাদের জন্য ইতিহাসের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ। তোমরা কিন্তু খুব যত্ন সহকারে এই প্রশ্নগুলোকে করবে, কারণ প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো থেকে প্রচুর প্রশ্ন কমন আসে। দেখবে তোমাদের পুরো ইতিহাসের যা প্রশ্ন আসবে তার সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে এসেছে। সেহেতু তোমরা কিন্তু এই প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে খুব মন দিয়ে করবে, কারণ দেখবে আমি তোমাদেরকে আজকে প্রথম অধ্যায় থেকে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো করাবো ওটা দেখলে পরেই তোমরা বুঝতে পারবে যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। সেহেতু তোমরা অতি যত্ন সহকারে কিন্তু এই প্রশ্নগুলো করবে। আমি এরপরে চ্যাপ্টার ওয়াইজ ধরো আজকে আজকে প্রথম অধ্যায়টা দিচ্ছি এবং কালকে দ্বিতীয় অধ্যায়, আমি পরীক্ষার আগে সমস্ত অধ্যায়গুলো উত্তর সমেত আমি তোমাদের কাছে দিয়ে দেবো। সেহেতু তোমরা এই প্রশ্নগুলোকে খুব ভালো করে করে যাবে, তাহলে দেখবে তোমাদের ভালো পরীক্ষা হতে বাধ্য থাকবে। সেহেতু তোমরা এই প্রশ্নগুলোকে খুব যত্ন করে করবে।
তোমরা যারা মাধ্যমিক দিচ্ছ তারা কিন্তু ভালো করে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলোকে খুব ভালো করে দেখে যাবে। আজকে তোমরা দেখে নাও ইতিহাসের ধারণা যে চ্যাপ্টারটা আছে, মানে প্রথম অধ্যায় থেকে তোমরা প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো, মানে এই চ্যাপ্টারের তোমরা সমস্ত প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে। আমি পরপর ভিডিওতে আমি তোমাদের আটটা চ্যাপ্টার খুব ভালো করে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো দিয়ে দেবো। এবার বড় প্রশ্নের উত্তর যদি কারো লাগে তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি কিন্তু তোমাদের দিয়ে দেবো। দেখো দু হাজার পঁচিশ সালে মানে আগের বছরের যে ব্যাচটা ছিল তাদের যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো এসেছিল সেই প্রশ্নগুলো একবার ভালো করে দেখে নাও। দেখো যে প্রথম প্রশ্ন এমসিকিউ যেটা এসেছিল সেটা হচ্ছে যে বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন কে? দেখো তাহলে বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। এবার বিভাগ খ থেকে, মানে এখান থেকে এক নম্বরের আছে, দেখো বিভাগ খ থেকে কোন প্রশ্ন আছে, একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম লেখো। দেখো একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম গোরবহ। তিন নম্বরের প্রশ্ন দেখো, কোন বছরে ভারতে প্রথম রেল যোগাযোগ শুরু হয়? দেখো এই প্রশ্নটা কিন্তু অনেকবার এসেছে পরীক্ষায়, আঠারোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল। এবার দেখো দুই নম্বরের প্রশ্ন, আমি দুই নম্বরের প্রশ্ন নিয়ে একটা কথা বলে রাখি, আমি কিন্তু এবিটি এর যত দু নম্বরের প্রশ্নের উত্তর ছিল আমি কিন্তু একটা ভিডিওর মাধ্যমে সমস্তটাই করে দিয়েছি। তোমাদের যদি কারো পিডিএফ লাগে আমাকে অবশ্যই জানাবে। দেখো বিভাগ গ থেকে দুই নম্বরের প্রশ্ন কি আছে, মানুষের খাদ্যাভ্যাসের উপর ভৌগোলিক পরিবেশের প্রভাব কতটা। তারপরে দেখো পাঁচ নম্বরের প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস রচনার উপাদান রূপে বিপিন চন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থ সত্তর বৎসরের গুরুত্ব লেখো। এবার দেখো বিভাগ ঘ, হচ্ছে ছয় নম্বরের প্রশ্ন দেখো, এখানে চার নম্বরের প্রশ্ন আছে এই চ্যাপ্টার থেকে। এক এমসিকিউ আসবে, এসএকিউ আসবে, আর ওই দুই নম্বরের আসবে, আর এই চার নম্বরের আসবে। আট নম্বরের কোনো প্রশ্ন এই চ্যাপ্টার থেকে আসবে না। দেখে নাও যে বিভাগ ঘ থেকে কি আছে। ছয় নম্বরে সভ্যতার বিকাশে ইতিহাসে যানবাহন যোগাযোগ ব্যবস্থার ইতিহাসের গুরুত্ব বিশ্লেষণ করো। সাত নম্বরটা দেখো যে সংবাদপত্র রূপে সোমপ্রকাশের গুরুত্ব বিশ্লেষণ করো। এবার তোমরা দেখো দু হাজার চব্বিশ সালে কোন প্রশ্নগুলো এসেছিল, তোমরা এখান থেকে কিন্তু খুব ভালো করে দেখে নেবে। দেখো প্রথম যে প্রশ্নটা এসেছিল, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিল কিসের সাথে? উত্তরটা বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। তারপরে দেখো দুই নম্বরের প্রশ্নটা কি আছে। দুই নম্বরের প্রশ্ন আছে যে নদিয়া কাহিনী গ্রন্থ রচনা করেন কে? সেটা হচ্ছে কুমুদনাথ মল্লিক। এবার দেখো বিভাগ খ থেকে দেখো যে প্রথম যে প্রশ্নটা, তিন নম্বরে যে প্রশ্নটা আছে যে কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপন করা হয়, সেটা হচ্ছে পাঁচই জুন। এটা সবাই জানো, ছোটবেলা থেকে সবাই পড়ে এসছো। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়, এটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মহাফেজখানা ও লেখাগারে সংরক্ষিত হয়। এবং বিভাগ গ থেকে দেখো দুই নম্বরের যে প্রশ্নটা আছে, পরিবেশের ইতিহাস বলতে কি বোঝায়। এবার দেখো দু হাজার তেইশ সালের রাচেল কারসন যুক্ত ছিলেন কিসের সাথে? সেটা হচ্ছে ওই পরিবেশ ইতিহাসের সাথে। দুই নম্বরের প্রশ্ন দেখো, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদনা করেছিলেন কত বছর? উত্তরটা কিন্তু হবে চার বছর। বিভাগ খ থেকে দেখো, ভারতে কোন বছর রেল প্রবর্তিত হয়? দেখো একটু আগেই কিন্তু তোমরা দেখে এলে যে ভারতের রেল যোগাযোগ ব্যবস্থা কবে শুরু হয়, সেখানে ছিল আঠারোশো তিপ্পান্ন ষোলোই জুন। এখানেও দেখো সেই একই প্রশ্ন, মানে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো করলে কিন্তু তোমরা অনেকটাই কমন পেয়ে যাবে। এবার দেখো ঠিক ভুল আছে এখানে, বিপিনচন্দ্র পালের জীবনী গ্রন্থের নাম সত্তর বৎসর, এটা কিন্তু ঠিক। এবং বিভাগ গ থেকে দেখো, ভারতের জাতীয়তাবাদী ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দের গুরুত্ব কেন? তারপরে দেখো একটু আগেই দেখে এলে সরকারি নথিপত্র বলতে কি বোঝো। এবার দেখো দু হাজার বাইশ সালের সত্যজিৎ রায় যুক্ত ছিলেন কিসের সাথে? শিল্পচর্চার ইতিহাসে। এবার দেখো দুই নম্বরের প্রশ্ন, রেশম আবিষ্কৃত হয় প্রাচীন কোথায়? সেটা হচ্ছে প্রাচীন চীন দেশে। তারপরের প্রশ্ন দেখো তিন নম্বরে, নিষিদ্ধ শহর বলা হয় কাকে? সেটা হচ্ছে কনস্ট্যান্টিনোপলকে।
চার নম্বরের প্রশ্ন কি আছে দেখো, বঙ্গদর্শনের সাময়িক পত্রটি ছিল একটি কি ধরনের পত্রিকা? মাসিক পত্রিকা। বিভাগ খ থেকে দেখো, কোন বছর সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? সেটা হচ্ছে আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। কলকাতার ঔপনিবেশিক স্থাপত্যগুলি যে কোনো একটি উল্লেখ করো। দেখো সেটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। এবং বিভাগ গ থেকে দেখো যে সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী, সরকারি নথিপত্র বলতে কী বোঝো। এই প্রশ্নটা বারবার বারবার আসছে, সেহেতু তোমরা খুব ভালো করে দেখে যাবে। এবার দেখো দু হাজার কুড়ি সালে যে প্রশ্নগুলো এসছে, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? তাহলে তোমরা দেখলে একটু আগেই একটা ছিল পাঁচই জুন, আবার দিয়েছে, দেখেছো। ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল কাদের থেকে? সেটা হচ্ছে পর্তুগিজদের কাছ থেকে। এবং বিভাগ খ থেকে দেখো, বিপিনচন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম কি? সালে একটু আগে এটাও দেখে এসছো, সত্তর বছর। তাহলে তোমরা একটা জেনে রাখো, যদি প্রিভিয়াস ইয়ার থেকে ভালো করে সমস্ত প্রশ্নগুলো দেখে যাও, প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট তোমরা কমন পেয়ে যাবে। সে এমসিকিউ বলো আর বড় প্রশ্নও বলো। তাহলে তোমাদের উচিত হবে যে প্রিভিয়াস ইয়ারের সমস্ত সাবজেক্টের প্রশ্নের উত্তরগুলোকে ভালো করে দেখে যাওয়া। বিভাগ থেকে এটা তো বললাম। এবার দেখো ঠিক ভুল হচ্ছে, নদিয়া কাহিনী গ্রন্থ গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, সেটা হচ্ছে ঠিক। তারপর দেখো বিভাগ গ থেকে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্র, এটাকে বারবার আসে, একটু আগেই দেখে এসছো। তারপর দেখো আত্মজীবনী ও স্মৃতিকথা বলতে কি বোঝো? এবার তোমরা দেখো দু হাজার উনিশ সালে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেন, জয় করেছিল কবে? সেটা হচ্ছে উনিশশো এগারো সালে। তারপরে দেখো দাদা সাহেব ফালকে, দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সাথে? লিখবে যেটা হচ্ছে চলচ্চিত্রের সঙ্গে। এবার দেখো বিভাগ খ থেকে, সেটা হচ্ছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, এটা একদমই ঠিক। এবার স্তম্ভগুলো একটু ভালো করে দেখে নেবে, সেটা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন। এবং বিভাগ গ থেকে দেখো আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? আবার সেই একই প্রশ্ন এসছে, সরকারি নথিপত্র বলতে কী বোঝো? তারপরে দেখো এটাও এসছে, সংবাদপত্র এবং সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? এবার দেখো দু হাজার আঠারো সালের প্রশ্ন, জীবনে ঝরাপাতা গ্রন্থটি কি ধরনের গ্রন্থ? সেটা হচ্ছে আত্মজীবনী।
তারপরে দেখো সোমপ্রকাশ ছিল একটি কী ধরনের পত্রিকা? একটু আগেই করে এসেছো, সাপ্তাহিক পত্রিকা। বিভাগ খ থেকে দেখো, এটাও ঠিক ভুল। মধ্যবিত্ত শিক্ষিত বাঙালি নেতৃত্বের নৃত্যের বিষয়ে আগ্রহী করে তুলেছিল উদয়শঙ্কর, এটা একদমই ঠিক। এবং স্তম্ভ দেখো, Jawaharlal Nehru, letters from a father to his daughter, মানে এটা ইন্দিরা গান্ধীকে লিখেছিলেন জওহরলাল নেহরু। তারপরে দেখো হচ্ছে পরিবেশ ইতিহাসের গুরুত্ব কি, এটাও একটু আগেই করে এসছো। তারপরে দেখো স্মৃতিকথা অথবা আত্মজীবনীকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহৃত করা হয়, এটাও কিন্তু একটু আগেই দেখে এসেছো। এবারে দেখো দু হাজার সতেরো সালে কোন প্রশ্নগুলো এসেছিল। দেখো ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন, এটাও একটু আগে দেখে এসছো, ইংরেজরা। তারপরে বিপিন চন্দ্র পাল লিখেছিলেন সত্তর বৎসর, এটাও কিন্তু তোমরা দেখে এসেছো। তাহলে তোমরা বুঝতে পারছো যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ। তোমরা যারা পরীক্ষা দিচ্ছ দু হাজার আমাদের পঁচিশের ব্যাচ, তাদের কাছে এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং দু হাজার পঁচিশ কেন, এর পরেও যারা পরীক্ষা দেবে তাদের কাছেও এই প্রশ্নগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেহেতু তোমাদের কাছে এখনও সময় আছে, তোমরা প্রত্যেকেই একটা কথাই বলবো, বাজারে এত রকম সাজেশন বই বিক্রি হচ্ছে, তার থেকে বড় কথা নিজে একবার খেটে দেখো যে এই তুমি নিজেই একটা সাজেশন বানিয়ে না নিতে পারবে। তুমি দেখো যে প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আছে এগুলোকে যদি খুব ভালো করে অভ্যাস করে যাও, সবাই এখান থেকেই সব কোশ্চেন বানিয়ে দিচ্ছে, সেহেতু তুমি নিজে থেকেই যদি এই সমস্ত কোশ্চেনগুলো করে নাও তাহলেই কিন্তু তুমি দেখবে অনেক ভালো নাম্বার পাবে। দেখো সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিল, একটু আগেই দেখে এসেছো, দ্বারকানাথ বিদ্যাভূষণ। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? সরকারি নথিপত্র হচ্ছে মহাফেজখানায়, দেখে এসেছো। তাহলে দেখছো তো যে প্রত্যেকটা প্রশ্ন কতটা মানে মানে ইয়ারলি ঘুরিয়ে ফিরিয়ে সেই একই প্রশ্নই করছে, ঠিক আছে। সেহেতু তোমরা কিন্তু প্রিভিয়াস ইয়ারের প্রশ্নের প্রতি প্রচণ্ড নজর দেবে। তারপরে দেখো সামাজিক ইতিহাস কি, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব। তারপরে দেখো এখানে একটা বড় প্রশ্ন আছে চার নম্বরের, ঠিক আছে। এখানে চার নম্বরের প্রশ্নটা আছে যে নারী ইতিহাসের উপর একটি টিকা লেখো। তাহলে তোমরা যদি এই প্রশ্নগুলোকে খুব ভালো করে করো দেখবে তোমাদের আর কোনো রকম অসুবিধা হবে না। যদি কারোর কোনো রকম, আবার বলছি, যদি কারোর কোনো রকম উত্তর লাগে আমাকে অবশ্যই জানাবে, এবং এই পিডিএফটাও যদি কারোর লাগে আমাকে অবশ্যই জানাবে। তোমরা আমি কিন্তু তোমাদের কাছে এই পিডিএফটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।